এগারো এক মান নির্ণয় এর সমাধান আমরা যেটা করবো limit x tends to zero, এখানে খেয়াল করলে বোঝা যায় এক্স বাই সাইন এক্স, এটাকে আলাদা করা যায় কি x divided by sine x. কেন করলাম? কারণ একটা ফর্মুলা যায় না, আর বাকিটাকে আমরা লিখে রাখি ওই পারে limit x tends to zero কি আছে cos x plus cos twice x, cos x plus cos twice x। তাহলে আমরা জানি এর মান কত, এটা সূত্র না, এর মান হচ্ছে ওয়ান ইন্টু লিমিটের মান বসে দাও cos zero degree plus cos two into এক্সের মান তো জিরো, টু ইন্টু জিরো মানে কি এটাও zero degree equal to one into cos zero মানে ওয়ান প্লাস ওয়ান, তার মানে ওয়ান ইন্টু টু, তাহলে রেজাল্ট হবে টু অ্যান্সার। এগারোর দুই মান নির্ণয়টি আমরা করবো হলো limit x tends to zero, হ্যাঁ উপরে কি আছে সাইন টু এস এক্স, আর নিচে যদি টু এস এক্স থাকে তাহলে তো একটা ফর্মুলায় চলে যাবে, এই জন্য আমরা টু এস এক্স কমন নেব। তো থাকে কত x plus twice x, x আছে এক্স কমন নিলাম, তো তো টু তো নাই, এই জন্য হাফ দিয়ে দিব। X tends to zero sine twice x divided by twice x into limit x tends to zero, এটা চলে এসে থাকে কি one by x plus half. এবার উপরেও টুয়াইস এক্স নিচেও টুয়াইস এক্স, তাহলে এটা একটা ফর্মুলা অনুসারে মান হয়ে যায় ওয়ান, আর এক্সের মান এখানে বসে দাও, তাহলে কি হয় ওয়ান বাই এক্সের মান জিরো, তাহলে জিরো প্লাস হাফ, ওয়ান দা গুণ করলে তো এটা থাকে ওয়ান বাই হাফ মানে কি টু, এটা হলো আমাদের অ্যান্সার। এগারো তিন limit x tends to zero sine x by x, sine x by x into limit x tends to zero কি থাকে ওয়ান বাই, এই যে ওয়ান প্লাস কজ এক্সটা লিখে দেবো, one plus cos x equal to এর মান কত, সূত্র অনুসারে এর মান হলো ওয়ান, এই লিমিটটার মান বসে এক্সের মান জিরো বসালে ওয়ান প্লাস কস এক্সের মান zero degree equal to one divided by one plus cos zero degree মানে ওয়ান, ওয়ান বাই টু, এটা আমাদের অ্যান্সার। এগারো চার মান নির্ণয় করো, কীভাবে করবে এটা, উপরও ফাংশন নিচেও ফাংশন, এ ধরনের এভাবে উপরেও লিমিট লিখতে হবে, limit x tends to zero কি আছে? সাইন ফাইভ এক্স, নিচেও লিমিট লিখে দেবো, limit x tends to zero, sine কত? Three x, sine three x. আমরা কি জানি? আমরা জানি হলো উপরে ফাইভ এক্স আছে, নিচে যদি ফাইভ এক্স হয় তাহলে মান ওয়ান হয়ে যাবে, কিন্তু নিচে তো কিছুই নেই, এজন্য ফাইভ এক্স দিয়ে ব্যালেন্স করে দিব। সেম উপরে থ্রি এক্স নিচেও থ্রি এক্স দিব, তো ব্যালেন্স করে দিলে কি হয়? থ্রি এক্স হয়ে যায়। এখন দেখো এক্স এক্সে কাটা, তার মানে এটার মান কত হলো? ওয়ান। তাহলে আমরা লিখতে পারি ওয়ান ইন্টু ফাইভ, সেম উপরেও যা নিচেও তা, তাহলে এটার মান কত? ওয়ান ইন্টু থ্রি, তাহলে এটার অ্যান্সার হলো ফাইভ বাই থ্রি। এগারোর পাঁচ মান নির্ণয় করো, limit x tends to zero, উপরে কি কমন নিতে পারি? এক্স, তাহলে হলে থাকে six minus sine two x divided by x, নিচে এক্স কমন নেই তাহলে কি থাকে? Two plus three sine four x divided by x, x x A cancel, পরে কত আছে? Six minus limit x tends to zero sine twice x, নিচে এক্স আছে কিন্তু ফর্মুলা মিলানোর জন্য আমি উপরে টু এক্স আছে নিচেও টু এক্স বানিয়ে দেবো, তাহলে বেশি লিখলাম কত? টু, ব্যালেন্স করে দিলাম, same two plus limit x tends to zero sine four x, থ্রিটা তো গুণ আকার আছে, থ্রিটা আমরা এখানে লিখে দিলাম। আচ্ছা উপরে ফোর এক্স আছে নিচে শুধু এক্স, তো নিচে যদি আমি ফোর এক্স লিখতে চাই তাহলে নিচে তো এক্স আছে, ফোর বেশি লিখলাম না, ফোরটাকে ব্যালেন্স করে দেবো লিখে equal to six minus sine twice x by twice x, তাহলে এটা ফর্মুলায় চলে গেল, আর মান কত? ওয়ান, তাহলে one into two, two plus limit x tends to zero, উপরেও যা নিচেও তা, তাহলে এর মান কত ফর্মুলা অনুসারে ওয়ান ইন্টু তিন চারা বারো, তাহলে উপরে কত? Six minus two divided by two plus twelve equal to কি লেখা যায়? সিক্স মাইনাস টু মানে ফোর, আর বারোতে চোদ্দো, ওয়ান ফোর, তাহলে দুই দুগুণে চার, সাত দুগুণে চোদ্দো, তাহলে এর অ্যান্সার হবে টু বাই সেভেন।
এগারোর ছয়, এটাকে আমরা কীভাবে করব? উপরেও ফাংশন নিচেও ফাংশন, তাহলে আমরা লিমিট উপরেও লিখবো নিচেও লিখবো। Limit x tends to zero কি আছে? টেন এক্স। আর সূত্র মিলানোর জন্য উপরে যা আছে নিচে তাই লিখতে হবে। এক্স লিখে দিলাম, কিন্তু এক্স তো আমার ছিল না, অতএব ব্যালেন্স করে দিলাম উপরে লিখে। Same limit x tends to zero sine b x লিখে দাও, সাইন বি এক্স, সূত্র মিলানোর জন্য বি এক্স লিখে দিলাম, এটা তো নাই, ব্যালেন্স করে দিলাম বি এক্স। এখন এক্স এক্সে ক্যান্সেল, আমরা জানি এর মান কত ওয়ান, এটার মানও ওয়ান, তাহলে রেজাল্ট কী হলো? A by b, A by b হলো আমাদের অ্যান্সার। এগারো সাত একটি সহজ মান নির্ণয়, আগের মতোই ফাংশন উপরে আছে নিচে আছে, তাহলে আমরা কী করবো? আলাদা করে দেবো। Limit x tends to zero কি আছে? সাইন এক্স, সাইন এক্স, সূত্র মিলানোর জন্য নিচে একটা এক্স দিয়ে দিব, কিন্তু এক্স তো নাই, এজন্য ব্যালেন্স করে দিলাম উপরে লিখে। এটা এটা কাটো, ওই সাইন এক্সই থাকে। একবারে সেম কাজ আমরা নিচে করব। Limit x tends to zero কি আছে? Tan b x, tan b x, কারণ বি এক্স তো নিচে দিতে হবে সূত্রের জন্য, তো তো ছিল না, এই জন্য ব্যালেন্স করে দিলাম বি এক্স লিখে। কারণ এক্স এক্স আসলে ক্যান্সেল হয়ে যায়, তাই না? তাহলে আমরা লিখতে পারি, আমরা জানি এটার মান কত, ফর্মুলা অনুসারে ওয়ান, এটার ফর্মুলা ওয়ান, তাহলে কি হয়? এ বাই বি, এটা হলো আমাদের অ্যান্সার।